পথ গিয়েছে, বগুড়া হতে এম মনসুর আলী রেলপথ গিয়েছে। সে রেলপথের জন্য আমাদের যে বাড়ির জন্য ন্যায্য মূল্য দেওয়া আছে সেটা 1,33,000 সামথিং। সেটা দিয়ে আমাদের গ্রামে বা আমাদের আশপাশে কোনো জায়গা কেনার মতো আমাদের কারো ক্ষমতা নাই। তাই আমাদের সরকারের কাছে এবং আমাদের জেলা প্রশাসনের কাছে, আপনাদের কাছে অনুরোধ যে আমরা যেন ন্যায্য মূল্যটা পাই, আমরা যেন এক জায়গায় যে আমাদের বাপ দাদার ভিটা বেচে আপনারা আপনাদের নিয়ে যাচ্ছেন, আমাদের এই বাপ দাদার ভিটা আমরা কিভাবে ছেড়ে আমরা অন্য জায়গায় যে যাব, সেখানে আমরা কিভাবে থাকবো? আমরা জড়াই পাকড়ায় সবাই আছি, আমাদের গরিব মানুষ অনেক আছে, এই গরিব মানুষরা কোথায় যাবে? এই গরিব মানুষদের জন্য আপনারা প্লিজ একটুখানি আপনারা সবাই মিলে অনুরোধ করবেন এবং সবাই মিলে আমাদের সঠিক মূল্যটা নির্ধারণ করার জন্য আপনাদের কাছে করজোড়ে আমি অনুরোধ করছি।
ভূমি অধিগ্রহণ করা হয়েছে কান্দাপাড়া দিয়ে কালিয়া চৌধুরী মৌজা। ভূমি বাড়ির মালিক, বাড়ির রেট ধরা হয়েছে 1,33,000 টাকা, কিন্তু বর্তমান মূল্য সর্বনিম্ন মূল্য 6 লক্ষ থেকে 16 লক্ষ টাকা। এই সর্বনিম্ন মূল্যে আমরা কোথাও বাড়ি কিনতে পারবো না, বাড়ি করতেও পারবো না। অতএব আপনাদের মাধ্যমে আমরা জেলা প্রশাসকের কাছে যাব, উনি যেন আমাদের কথা বিবেচনা করে বাজার মূল্য নির্ধারণ পর্যালোচনা করে আমাদের বাড়ি করার মতন সুযোগ উনি আমাদের করে দেন। এই।